Welcome back to Priyanka's food diary. সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে আবারও একটা নতুন রান্না নিয়ে এসেছি। আগের ভিডিওগুলোতে আপনাদের সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। চিতল মাছের মুইঠা তো আপনারা অনেক শুনেছেন। আজকে বানাবো আমি একটা নিরামিষ মুইঠা, মোচার মুইঠা। মোচার মুঠিয়া করতে আমাদের লাগছে নুন হলুদ মাখিয়ে সেদ্ধ করে রাখা মোচা, সাথে কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, আর লাগছে নারকেল কোড়া, একটু ছোলার ডাল ভিজিয়ে রেখে বেটে নেওয়া, আর প্রয়োজন পড়লে একটু বেসন লাগবে, আর ফোড়নের জন্য লাগবে তেজপাতা, জিরে, আর লাগছে হলুদ, চিনি, নুন, গরম মশলার গুঁড়ো, সর্ষের তেল, স্বাদ আলু ছোটো ছোটো করে কেটে রাখা রয়েছে, আর জিরে, আদা, লঙ্কা বাটা রয়েছে। আর আমাদের লাগবে একটু সাদা তেল। আমরা এবার মোচাটাকে মেখে নেব। কী কী উপকরণ দিয়ে আমি দিয়ে রেখেছি মোচার মধ্যে, কিশমিশ আগেই বললাম, আর গরম মশলার গুঁড়ো, জিরে, আদা, লঙ্কা বাটা, আর হলুদ গুঁড়ো, আর হচ্ছে নারকেল কোড়া, চিনি, আর ছোলার ডালটা বেটে নেওয়া। এবার মাখতে মাখতে দেখব আমি, যদি প্রয়োজন হয় আমার, তাহলে আমি আরেকটু এর মধ্যে বেসন অ্যাড করব। আমি দেখলাম আমার আরেকটু এর মধ্যে বেসনের প্রয়োজন আছে জিনিসটা মাখো মাখো হওয়ার জন্যে, তাই জন্য আমি আরেকটু বেসন দিয়ে মেখে নিচ্ছি। এখানে আপনারা চাইলে একটু কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। মেখে নেওয়ার পরে আমি এই যে মুঠিয়াগুলোকে তৈরি করে রেখেছি আর সাদা তেল গরম করে রেখেছি, এবার একটা একটা করে এর মধ্যে দেব। এবার এগুলোকে আমি একটু লাল লাল করে ভাজা করে তুলে নেব। তারপরে আমি করব এর গ্রেভিটা। আমার কিন্তু বেশ কিছু মুঠিয়া ভাজা এখানে হয়ে গেছে, আর বাকিটা কিন্তু এখানে ভাজা হচ্ছে। সব মুঠিয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। গ্রেভিতে একটু আলু দেব আমি, তার জন্যে আলুগুলোকে ভাজা করে নেব। তেলটা গরম হয়ে যাক, আমি আলুগুলোকে ভাজা করে নেব। আলুগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। আলুগুলো ভাজা করে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে কড়াইতে সর্ষে তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে ঘিও অ্যাড করতে পারেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে এবার আমি দেব জিরে আদা বাটা।
জিরে আদা বাটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম যাতে না ছেটে। দিয়ে এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এর মধ্যে এবার আমরা বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু বাটনার মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ওই জন্যে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেবো একটু নুন, আর দেবো চিনি। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এতে মশলাটা কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে ভাজা আলুগুলো দিয়েছি। তারপরে আমি অল্প একটু একটু করে জল দিয়ে এগুলোকে আর একটু ভালো করে আমি এবার এতে জল দেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটা গ্রেভি করতে চান ততটাই জল দেবেন। আমি যে কয়েকটা পরিমাণ দেব মুইঠা, তার সেই অনুপাতে আমি জল দিয়ে নিয়েছি। এবার একটু ফুটে উঠলে আমি মুইঠাগুলো, আলুগুলো সেদ্ধ হবে, তারপর আমি মুইঠাগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার মুঠিয়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু গরম মশলা দেব। আমি কিন্তু সব মুঠিয়া এর মধ্যে দিচ্ছি না। আর আপনাদেরকেও বলে রাখি, যখন এটা একমাত্র পরিবেশন করবেন খাবার সময় তখনই ঝোলের মধ্যে এগুলো দেবেন, না হলে কিন্তু একদমই ঝোলটা টেনে যাবে, কিছুই আর ঝোল খুঁজে পাওয়া যাবে না পরে। যখন গরম গরম এটা খাওয়ার সময় তখনই এটা বড়াগুলো এর মধ্যে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেবেন। আমার রান্নাটা কমপ্লিট। তাহলে এবার আমি একদম সাজিয়ে তারপরে দেখছি কেমন লাগে। তাহলে আমাদের রান্না রেডি। এই হলো কমপ্লিট লুক। আমি এভাবে সাজিয়েছি। এটা যেহেতু ভাতের সাথেই ভালো লাগে সেজন্য আমি মোচার খোলাটাকেই ব্যবহার করেছি। একটু ভাত সাজিয়ে দিয়েছি। কেমন লাগলো আপনাদের সবাই বলবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। Thank you so much.